Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class - 43 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 5/3/2024-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 42টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে বার্ষিক 6% সরল সুদের হারে অ্যালেক্স একটা সেভিংস বন্ডে $1500 বিনিয়োগ করে, 4 বছর পর কত টাকা সুদ পাওয়া যাবে? তো আই সমান সমান P R T by 100, simple করে দাও, দিলেই তো হয়ে যাবে এটা। তো এখানে পাচ্ছি কত আমি না 1500 পাচ্ছি হচ্ছে এখানে ক্যাপিটালটা 6% রেটে। আচ্ছা এখানে আমাদের 4 বছরে বাই হচ্ছে এখানে 100। আচ্ছা এখানে শূন্যগুলো কাটে, 15 6 হচ্ছে 90, 90 4 হচ্ছে এখান থেকে 360, $360 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা এখানে ডলার আছে, এখানে সব কটা ডলার হয়, বা এইটা কেটে রুপি করে দাও, যে কোনো একটা করে দাও, ঠিক আছে, কারণ এখানে সব রুপি আছে আবার। তাহলে এখানে কত টাকা সুদ পাওয়া যাবে না 360 টাকা এখানে সুদ পাওয়া যাবে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একটা দ্রব্যকে বিক্রি করে ক্ষতির পরিমাণ হচ্ছে কত না 38%। তার মানে কি বোঝায়, যদি আমার সিপি হয় 100, সেক্ষেত্রে আমার সেলিং প্রাইস কত হবে না 100 মাইনাস 38 সমান পাচ্ছি এখান থেকে আমরা কত না 62 পাচ্ছি। ওকে, এইটা হচ্ছে আমার বিক্রয় মূল্য। এখন প্রশ্ন হচ্ছে যে ক্রয় মূল্য এবং বিক্রয় মধ্যে অনুপাতটা কত, অর্থাৎ 100:62 করলে কত হবে। এখানে পাচ্ছি আমি 50, এখানে পাচ্ছি আমি 31, 50:31 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একটা দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে কত না 650 টাকা, 45% ছাড় দেওয়ার পর 10% লাভ করা হয়, সেক্ষেত্রে দ্রব্যটা ধার্য মূল্য কত? তো সিপি হচ্ছে কত এখান থেকে না 650, ঠিক আছে। দেখো লাভ করছে, তার মানে 10% লাভ হচ্ছে সিপির ওপর, তাহলে এসপি কত হচ্ছে এখান থেকে না 650-এর ওপর 110 বাই হচ্ছে 100, এখান থেকে পাচ্ছি আমরা 65 ইন্টু হচ্ছে 11। আমি এবার ধরলাম যে মার্কড প্রাইস বা ধার্য মূল্য কিছু একটা আছে। এখন দেখো এইটার ওপর কী হচ্ছে না 45% ছাড় দিচ্ছে, তার মানে নিশ্চয়ই 100 মাইনাস 45 বাই 100, মানে ছাড় দেওয়ার পর যে হিসেবটা হবে সেটা যা, এই সেলিং প্রাইসটা তাই, 65 ইন্টু 11 তাই। ওকে, ছাড় দেওয়ার পর যা হয় এটাও সেলিং প্রাইস, আবার এটাও কিন্তু সেলিং প্রাইস, দুটো সমান করে দিলাম। তাহলে এমপি ইন্টু এখানে কি পাচ্ছি না 55 বাই হচ্ছে 100 পাচ্ছি, সমান সমান 65 ইন্টু হচ্ছে 11, 11 দিয়ে গেল পাচ্ছি আমরা এখানে 5, 5 দিয়ে গেল পাচ্ছি এখানে আমরা 13, তাহলে এখানে এমপির মানটা পাচ্ছি এখানে আমরা 13 ইন্টু 100 মানে পাচ্ছি এখান থেকে আমরা 1300। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, 1300 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের উপর বলছে 20% ছাড় দেওয়ার পর 10% ক্ষতি হয়, সেক্ষেত্রে ধার্য মূল্য ক্রয় মূল্যের কত শতাংশ? আচ্ছা প্রথম কথা আমি বার করে দেখো এখান থেকে ধরলাম যে সিপি হচ্ছে আমার এখান থেকে 100 ধরছি, 10% ক্ষতি মানে তাহলে আমাদের এখান থেকে সেলিং প্রাইসটা কত হচ্ছে এখান থেকে না 90 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা 20% ছাড় দেওয়ার পর হচ্ছে এই সেলিং প্রাইসটা, ওকে। তাহলে দেখো 100 টাকা আমি ধরলাম এখানে মার্কড প্রাইসটা কিছু একটা আছে, আমি ধরলাম এখান থেকে ধার্য মূল্য হচ্ছে আমার এখান থেকে এক্স টাকা, তাহলে এক্সের ওপর 20% ছাড় মানে 80/100 করার পর আমরা পাবো কত এখান থেকে না 90 পাবো। 0 0 এখান থেকে কাটে, এখান থেকে পাচ্ছি আমি এক্সের মানটা কত এখান থেকে না 0 0 এখানে 900 বাই হচ্ছে এখান থেকে 8, ওকে। আচ্ছা বেশি কাটাকাটি করবো না, এরকম থাক। এখন কি বলছে না ধার্য মূল্যটি ক্রয় মূল্যের কত শতাংশ, তাহলে 900/8 এটা হচ্ছে ধার্য মূল্য, 100 এর মধ্যে কত পার্সেন্টেজ এটা আমাদের বার করতে হবে। তো এই 100 100 এখান থেকে কেটে গেল, ঠিক আছে আলটিমেট। তাহলে এখানে পড়ে থাকছে কত না 900 বাই হচ্ছে 8। আচ্ছা দেখো আমি এটাকে 4 দিয়ে কাটছি, 4 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2, 4 দুগুণে 8 যাচ্ছে, 4 দুগুণে হচ্ছে এখানে 8 যাচ্ছে, 1 2 4 দুগুণে আবার 8 যাচ্ছে এখান থেকে 2, 4 5 হচ্ছে 20, আর এখানে হচ্ছে 2, তাহলে এখানে পাচ্ছি আমি কত 225/2, মানে এখানে পাচ্ছি আমি 112.5% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সরল করতে বলেছে 18 মাইনাস 3-এর 2 ইন্টু 4 প্লাস 1, 4 প্লাস 1 কত হয় এখান থেকে 5 হয়, তাহলে 3-এর 2 ইন্টু 5 করলে পাচ্ছি কিন্তু আমরা 15-র 2। এখন 18 থেকে এটা বিয়োগ করতে বলেছে, তাহলে কত হচ্ছে দেখো 18 থেকে এটা আমাদের 7.5 বিয়োগ হচ্ছে, তাহলে এখানে পাচ্ছি কত 0.5 মানে 8 হয়ে গেল, এখানে পাচ্ছি আমি 10, 10.5 হচ্ছে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে বি সি ডি এবং ই এর গড় হচ্ছে কত এখানে 25, বি ও সি এর গড় হচ্ছে 11, সেক্ষেত্রে ডি এবং ই এর গড় কত? B plus C plus D plus E সমষ্টি কত হবে এখান থেকে 25 ইন্টু 4 সমান সমান হচ্ছে এখান থেকে 100। বি আর সি এর সমষ্টি কত হবে, কারণ গড় বলেছে 11 মানে 11 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 22। সেক্ষেত্রে ডি প্লাস ইর মানটা কত আগে দেখো বার করে নিই এখান থেকে আমরা, তাহলে 100 থেকে 22টা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 78 পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ডি প্লাস ইর সমষ্টি। এখন চাইছি কি এখানে গড় চাইছি, মানে D plus E by 2 কত হবে এখান থেকে 78 বাই হচ্ছে 2 সমান সমান 39 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে। দেখো সবার আগে ভাগের কাজটা করি, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 2, 40 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমি 80, আর এখান থেকে 1008 আর 2 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 1010, সেখান থেকে 80 হচ্ছে আমার বিয়োগ, তো বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমি 0 3, এখানে পাচ্ছি আমি 9, 930 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এক ব্যক্তি কিউ থেকে এসে যাচ্ছে 35 কিমি পার ঘন্টা বেগে, এস থেকে কিউতে ফিরে আসছে নির্দিষ্ট বেগে, যদি গড় বেগ হয় 36 কিমি পার ঘন্টা, তাহলে এস থেকে কিউয়ের দিকে যাওয়ার সময় তার বেগ কত ছিল?
সাপোজ ধরলাম ভি হচ্ছে তার বেগ ছিল, এখন যাচ্ছে এবং আসছে আবেগ, সেক্ষেত্রে আমরা গড় বেগ কী করি না 2xy by হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে সূত্র, যেটা হচ্ছে এক্স হচ্ছে যাওয়ার বেগ, ওয়াই হচ্ছে এখানে ফেরার বেগ। একইভাবে ধরো 2 ইন্টু যাওয়ার বেগ কত এখানে না 45, আসার বেগ ধরেছি এখান থেকে কত না ভি, তাহলে এখানে হবে 45 প্লাস ভি, তাহলে এইটা হচ্ছে গড় বেগের মান, যেটার মানটা দেওয়া আছে এখান থেকে কত না 36 কিমি পার ঘন্টা। ওকে, আচ্ছা এখানে পাচ্ছি আমি কত 90 ভি পাচ্ছি এখান থেকে আমরা, 90 ভি বাই হচ্ছে 45 প্লাস ভি সমান সমান হচ্ছে 36, 9 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 10, 9 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 4, কোনো কোনো গুণ করে দিই 10 ভি সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 4 ভি প্লাস 4 ইন্টু 40 আমরা পাচ্ছি এখান থেকে আমরা 180, 10 থেকে 4 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 6 ভি সমান সমান হচ্ছে 180, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 30, তাহলে 30 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের ফেরার সময় বেগ, অর্থাৎ এস থেকে কিউবের দিকে বেগ কত ছিল 30 কিমি পার ঘন্টা। নেক্সট চলো, একটা দ্রব্যের দাম প্রথমে 32% হ্রাস করা হয়, তারপর আবার 44% বাড়ানো হয়। লব্ধ দাম যদি 489.6 হয় তাহলে প্রকৃত দামটা কত? তাহলে প্রকৃত দাম ধরলাম এখান থেকে হচ্ছে এক্স টাকা হচ্ছে প্রকৃত দাম। প্রথমে 32% হ্রাস করেছে, মানে 100 থেকে কমালে পাচ্ছি এখান থেকে আমরা 68 বাই হচ্ছে 100। পরে কি করছে আবার 44% বাড়াচ্ছে, মানে 144 বাই হচ্ছে 100, সমান সমান কত পাচ্ছি এখান থেকে 4896 বাই হচ্ছে 10। এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে। আচ্ছা দেখো কাটাকুটি তো করতেই হবে। 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 4 36, 4 বারং 48, 4 24 96। আচ্ছা 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 9, 4 দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে 306, ঠিক আছে 306 পাচ্ছি। আচ্ছা এইটা দিয়ে কাটাকুটি কি যায়? এটা 6 7 দিয়ে যাবে না, 5 দিয়ে মানে 5 7 14, 5 7 30-এ বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা এক কাজ করি বরঞ্চ 2 দিয়ে কাটি এটাকে, দেখি এখানে পাচ্ছি আমি 34, এখানে পাচ্ছি আমি 153। 17 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 2, 17 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 17, 9 হচ্ছে 53, 9 9 এখান থেকে কাটে, সবই তো কেটে যাচ্ছে। দেখো 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 5, তাহলে এখান থেকে আমি এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না 500, তাহলে 500 হচ্ছে কিন্তু আমার এখানে প্রকৃত দাম, অপশান ডি। নেক্সট চলো, মিন্টো একা একটা টেবিল 75 দিনে তৈরি করতে পারে, যেখানে পিন্টো এটিকে 150 দিনে তৈরি করতে পারে। পিন্টো কাজ শুরু করে এবং 30 দিন কাজ করে, মিন্টো কতদিনে বাকি কাজটা শেষ করতে পারবে? দেখো মিন্টো কাজটা করছে হচ্ছে 75 দিনে, যেখানে পিন্টো কাজটা করছে হচ্ছে 150 দিনে। 75 আর 150 লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে না 150, তাহলে এখান থেকে মিন্টোর এফিসিয়েন্সি কত এখানে পাচ্ছি আমরা 2, আর এখানে পাচ্ছি কত না 1 পাচ্ছি। ওকে, এখন দেখো পিন্টো কাজ শুরু করছে করে 30 দিন কাজ করছে, তাহলে পিন্টো একদিনে করে কত না 1 ইউনিট, সেক্ষেত্রে 30 দিনে করবে কত না 30 ইন্টু 1 সমান সমান 30 ইউনিট। তাহলে রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে এখান থেকে না 150 থেকে 30 চলে গেছে, পড়ে আছে কত এখান থেকে না 120 ইউনিট পড়ে আছে। এখন বলছে যে মিন্টো কতদিনে বাকি কাজটা শেষ করতে পারবে, সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে?
120 কাজ পড়ে আছে, মিন্টো প্রতিদিন 2 ইউনিট করে করে, তাহলে 120 করতে তার লাগবে হচ্ছে এখান থেকে 60 দিন, 60 ডেজ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, যদি এক ব্যক্তির বেতন 12% বৃদ্ধি পায় তাহলে নতুন বেতন কত হবে যদি তার প্রকৃত বেতন হয় 15,000 টাকা, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে তার অরিজিনাল বেতন, এখন যা বাড়বে এর ওপর বাড়বে, মানে 112 বাই 100 হবে, 0 0 এখান থেকে কাটে, তাহলে 112 আর 15 গুণ করে পাচ্ছি কিন্তু আমরা 15 দুগুণে 30-এর 0, হাতে রয়েছে 3, 15কে 15 3 18-র 8, হাতে রয়েছে 1, 15কে 15 1 হচ্ছে 16, তাহলে এখানে পাচ্ছি আমি 16800, 16,800 টাকা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, একটা ঘনকের সমতলের ক্ষেত্রফল 726 বর্গসেমি হলে ঘনকটার আয়তন কত? দেখো ঘনক মানে ধরলাম প্রতিটা বাহু হচ্ছে এখানে এ, সেক্ষেত্রে সমতল কী হবে এখান থেকে না 6 এ স্কোয়ার সমান সমান হচ্ছে 726, তাহলে এ স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমি 6 12 72, 6 কে 6, 121 মানে আবার এখান থেকে 11 স্কোয়ার, তার মানে এখানে এর মান পাচ্ছি কত এখান থেকে আমরা 11 পাচ্ছি। প্রশ্ন হচ্ছে যে ঘনকটার আয়তন কী হবে, তাহলে কী হবে এখানে এর কিউব বা 11-র কিউব হবে, 11-র কিউব মানে হচ্ছে 1331, 1331 ঘন সেমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ বি এবং সি একটা কাজ 16 দিন, 24 দিন এবং 32 দিনে করতে পারে যথাক্রমে, একসাথে তিনজন কাজ করলে কাজটা কতদিনে শেষ হবে? তাহলে এখান থেকে পাচ্ছি যে আমি এ কাজটা করছে হচ্ছে 16 দিনে, বি কাজটা করছে হচ্ছে 24 দিনে, আর সি কাজটা করছে হচ্ছে এখান থেকে 32 দিনে। 16, 24, 32 লসাগু করে পাচ্ছি এখানে আমরা 96 হচ্ছে এখান থেকে আমাদের টোটাল ওয়ার্ক ধরলাম। তাহলে এখান থেকে আমাদের এর এফিসিয়েন্সি কত পাচ্ছি না 6 পাচ্ছি, বির ক্ষেত্রে পাচ্ছি এখান থেকে 4, আর সির ক্ষেত্রে পাচ্ছি হচ্ছে এখানে 3। সেক্ষেত্রে তারা তিনজনে একসাথে করলে টাইম কত লাগবে না মোট কাজ হচ্ছে এইটা বাই হচ্ছে টোটাল এফিসিয়েন্সি। তাহলে এখানে পাচ্ছি আমি কত না 96 বাই হচ্ছে এখানে পাচ্ছি আমরা 13, 96 বাই 13 ডেজ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলেছে এখানে দেখো 91 ইন্টু 7 মানে 7 একে 7, আর এখানে পাচ্ছি আমি 7 লং হচ্ছে 63, 637। ওকে, আচ্ছা 49 ইন্টু 13 এই গুণটাও করতে হবে আমাদের এখান থেকে। 9 13 হচ্ছে 117 7, হাতে রয়েছে এখান থেকে 11, 4 13 52, আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 63, 637, এটাও 637। আচ্ছা এখানে দেখো পাচ্ছি কত 6 পাচ্ছি এখান থেকে, 6 5 হচ্ছে এখান থেকে 30, তাহলে এখান থেকে বিয়োগ করে পাচ্ছি আমরা 607, আর এখান থেকে আসছে কত না 637, 37 আর 7 যোগ করে পাচ্ছি এখান থেকে 44, 6 6 হচ্ছে 12, 1244 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে কিনা 12,000 টাকার উপর 2 বছরে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ ওই একই সময়ে প্রাপ্ত সরল সুদ অপেক্ষা 4,320 টাকা বেশি হয়, ঠিক আছে। তবে বার্ষিক সুদের হারটা কত আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা দেখো আমরা এখান থেকে অন্তর করে করতে পারি, সেটাই সুবিধা হবে। দেখো আমি ধরলাম এখানে আর পার্সেন্ট রেট, ওকে। দেখো এটা তো আমাদের এইটা করলেই হয়ে যায়, সাম সমান সমান হচ্ছে ডিফারেন্স ইন্টু 100 বাই আর, তার হচ্ছে হোল স্কোয়ার। দেখো এই যে বেশি বলেছে তার মানে কি না চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে অন্তরটা কত না 4320। এখন অন্তর জানা থাকলে আমরা কি করি না সাম সমান সমান ডিফারেন্স ইন্টু 100 বাই আর, তার হচ্ছে হোল স্কোয়ার। 2 বছরের ক্ষেত্রে সূত্র এটা। সেখানে মূলধনটা কত বলা আছে এখান থেকে না 12,000 বলা আছে, অন্তরটা কত এখান থেকে না 4320, আর সেখান থেকে পাচ্ছি আমরা কত না 100 বাই আর ইন্টু হচ্ছে 100 বাই আর। আচ্ছা এখান থেকে তিনটে শূন্য, এখান থেকে দেখো এই দুটো শূন্য আর এই একটা শূন্য কিন্তু পুরোপুরি এখান থেকে কেটে যাচ্ছে। 12 দিয়ে কালো আছে আমরা এখান থেকে 3 বারং 36, 6 বারং হচ্ছে 72, তাহলে আর স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3600, যার মানে হচ্ছে এটা 60 স্কোয়ার। তাহলে এখানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে কত না 60%, 60% মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 22, 11 এবং 44-এ ন্যূনতম কমন মাল্টিপল এবং সর্বোচ্চ কমন ফ্যাক্টরের মধ্যে অনুপাতটা কত হবে? তার মানে কি এলসিএম is to হচ্ছে এইচসিএফ কত হবে? 22 মানে কী বোঝায় না 2 ইন্টু হচ্ছে 11 বোঝায়, 11 মানে তো 11 বোঝায়, আমি 11 নিয়ে নিয়েছি। 40 মানে কী বোঝায় না 2 ইন্টু 2 ইন্টু 11, দেখো 2 ইন্টু 11 তো নেওয়া হয়ে গেছে, এক্সট্রা একটা 2 নেওয়ার আছে, নিয়ে নিলাম। এইচসিএফ মানে কী বোঝায় দেখো মিল কী আছে, একমাত্র মিল আছে কি না এখানে 11টাই মিল আছে, 11 11 এখান থেকে কেটে যায়, তাহলে 4:1 হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে যদি G is to H is to J 5:2:1 হয়, সেক্ষেত্রে G is to 2H is to J এর মানটা কী হবে? জির মান 5, এইচ এর মান এখানে 2 আর জে এর মান এখানে 1 ধরে নাও, সেক্ষেত্রে কী হবে না 5 is to কী হবে এখান থেকে না 2 ইন্টু 2, আর এখানে যেটা 1 আছে, তাহলে এখানে পাচ্ছি কত না 5:4: হচ্ছে 1। এটাই আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে পি is to Q বলছে 1:3, আর is to S বলছে এখানে 2P is to 3Q, সেক্ষেত্রে বলছে PR is to QS এর মানটা কত হবে? দেখো পি বাই কিউর মানটা কত এখান থেকে না 1/3, আর বাই এস এর মানটা কত এখান থেকে না 2P by হচ্ছে এখান থেকে 3Q, যার মধ্যে দেখো 2-এর 3টা শহরে কিন্তু এখান থেকে পাচ্ছি আমরা পি কিউ, যার মান হচ্ছে এখান থেকে 1/3, মানে 2/9 হচ্ছে এখানে আর বাই এস এর মানটা। এখন কি চাইছে এখান থেকে পি আর is to হচ্ছে কিউ এস, তার মানে পি আর বাই হচ্ছে এখান থেকে কিউ এস, তার মানে কী হচ্ছে এখান থেকে পি বাই কিউ একটা আছে আর একটা আছে এখান থেকে R by S. P by কিউর মান হচ্ছে এখান থেকে 1/3 আর আর বাই এস এর মান হচ্ছে এখান থেকে 2/9, এখানে পাচ্ছি কত আমি না 2 বাই হচ্ছে 27, রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 2:27। আমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে সিরাজ বিক্রয় মূল্যের উপর বলছে 32% লাভ করে, ক্রয় মূল্যের উপর তার লাভের হার নির্ণয় করো। সাপোজ বিক্রয় মূল্য যদি হয় এখান থেকে 100 টাকা, তার উপর লাভ করেছে কত এখান থেকে না 32 টাকা, যেহেতু পার্সেন্ট বলেছে। সেক্ষেত্রে সিপিটা কত হবে? সিপি কী করি আমরা, দেখো সবসময় আমরা বিক্রয় মূল্য থেকে লাভটাকে তো বিয়োগ করি, তবেই আমরা পাই সিপি। তাহলে এখানে নিচে কত হবে এটা না 100 থেকে 32 বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 68। তার মানে এই লাভটা হচ্ছে 32 টাকা লাভ হচ্ছে 68-এর ওপর, হচ্ছে ক্রয় মূল্যের ওপর লাভের হার নির্ণয় করতে হবে। তাহলে 32 টাকা লাভ হচ্ছে 68-এর ওপর, সেক্ষেত্রে আমাদের 100-র ওপর কত লাভ হবে? দেখো 4 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 25, 4 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 17। দেখো এটা আমাদের কিন্তু পুরোপুরি ভাগ মিলবে না, তবে কাছাকাছি নিয়ে যেতে হবে। যে 32 ইন্টু হচ্ছে 25, মানে 25 দুগুণে 50-এর 0, হাতে রয়েছে এখান থেকে 5, 3 5 75, আর 5-এ পাচ্ছি এখান থেকে আমরা 80, 800 বাই হচ্ছে 17। আচ্ছা এখান থেকে পাচ্ছি দেখো 4 17 হচ্ছে এখান থেকে 68, এখানে পাচ্ছি আমি 12 120, 7 17 হচ্ছে এখান থেকে 119, 1 পয়েন্ট খাইয়ে দেখো 47%-এর কাছাকাছি, এটা অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলে লাস্ট অঙ্ক কী বলছে এখানে, একটা নৃত্য প্রতিযোগিতায় স্টুডেন্টদের মধ্যে 40% ছিল ছেলে এবং বাকিরা ছিল মেয়ে। যদি ছেলেদের গড় বয়স 18 বছর এবং মেয়েদের গড় বয়স 15 বছর ধরা হয়, তবে স্টুডেন্টদের গড় বয়স নির্ণয় করো যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আচ্ছা দেখো ধরলাম এখানে টোটাল ধরে নাও এখানে 100 জন হচ্ছে স্টুডেন্ট টোটাল। তাহলে এখান থেকে বয়স কত এখানে পাচ্ছি আমি 40, আর গার্লস কত এখানে পাচ্ছি আমি ধরো 60, ঠিক আছে। একটু রেশিও করেও করতে পারি, এখান থেকে আমি রেশিও করে নাও একটু। দেখো 20 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 2, এটা হচ্ছে আমাদের এখান থেকে 3, ওকে। এখন ধরে নাও এটা হচ্ছে 2x ধরে নাও মনে মনে, এটা ধরে নাও 3x। তাহলে এখানে দেখো ছেলেদের সংখ্যা হচ্ছে 2x আর মেয়েদের সংখ্যা হচ্ছে এখান থেকে 3x। তো ছেলেদের মোট বয়স কত হবে না 18 ইন্টু হচ্ছে 2x, আমি আর 2xটা লিখবো না, জাস্ট এখানে 18 ইন্টু 2 লিখছি। আর মেয়েদের ক্ষেত্রে কী হবে এখানে 15 ইন্টু হচ্ছে 3x, মানে 15 ইন্টু 3 বাই কী হবে না টোটাল স্টুডেন্ট, মানে সেই একইভাবে 2 প্লাস 3, ব্যাস 36 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা 45, বাই পাচ্ছি এখান থেকে আমরা 5। আচ্ছা এখানে কত দেখো 5 6 11 1, হাতে রয়েছে 1, 4 3 7 1 হচ্ছে 8, 81 বাই হচ্ছে 5, মানে পাচ্ছি এখানে দেখো 5 16 80 পাচ্ছি 0.2, 16.2 বছর হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। আমরা এই সংখ্যাটাকে ধরেও করতে পারতাম, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে একটু বড় হতে হতো কী আছে আর আমরা রেশিও করেও কিন্তু এটাকে করতে পারি, কোনো অসুবিধা নেই। 16.2 হচ্ছে এখানে আমাদের নির্ণেয় গড় বয়স। তো এই ছিল আমাদের এই ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো হাজবেন্ড বড় ভাইয়ের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।